যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করেন এবং এই একটি মন্ত্র জপ করেন, সেই ব্যক্তির জীবন শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং সে খুবই ভাগ্যশালী হয়। সে যেটা চান সেটাই পান। এই ব্যক্তির জীবনে সফলতা আসে চুম্বকের মতো। সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি তিনবার বলুন, দেখবেন আপনার সারাটা দিন খুব ভালো কাটবে, দূর হবে আর্থিক অনটন। নমস্কার, ishwartatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বাসি বিছানায় বসে ভগবান শ্রীকৃষ্ণের কোন মন্ত্রটি জপ করা উচিত এবং এই মন্ত্রটি যদি আপনি তিনবার জপ করেন তাহলে আপনার সমস্ত বাধা কেটে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। শাস্ত্রমতে সকালে ওঠার পরে একটি বিশেষ মন্ত্র জপ করার কথা উল্লেখ পাওয়া যায়। এটি এমন একটি মন্ত্র যা জপের মাধ্যমে মানুষের মন শান্ত এবং প্রসন্ন হয়, ইতিবাচক চিন্তাধারা মনের মধ্যে প্রস্ফুটিত হয়, নেগেটিভ চিন্তাধারা দূর হয়ে যায়, কেটে যায় সকল বাধা বিপত্তি, আর সাফল্য লাভ করা যায় সকল কাজে। শাস্ত্রমতে মানব জীবন অত্যন্ত দুর্লভ হয়, তাই মানুষের শরীরেই একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি, আর কোনো প্রাণী তা পারে না। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ হবে এবং অশুভ হবে, এই সব কিছুই আমাদের উপর নির্ভর করে, আমাদের দৈনন্দিন ক্রিয়াকর্মের উপর নির্ভর করে। আমরা প্রত্যেকে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে চাই এবং সেটা পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করে থাকি, কিন্তু কখনো কখনো হতাশ হতে হয়, নিরাশ হতে হয়। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, ঘুম থেকে উঠে চোখ খোলার পরেই আমরা প্রথমেই যে শব্দটি উচ্চারণ করি এবং যে দৃশ্যটা আমরা দেখতে পাই তার উপর অনেকটাই নির্ভর করে আমাদের দিন কেমন কাটবে। তাই সুখী জীবনযাপনের জন্য শাস্ত্রে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই শক্তিশালী মন্ত্র জপের কথা বলা হয়েছে, যা আমাদের জীবনে আনতে পারে অপার সুখ।
দূর করতে পারে শনি প্রকট এবং মিটিয়ে দিতে পারে সকল আর্থিক কষ্ট। তবে এই মন্ত্রটি শোনার আগে এই মন্ত্রটি সম্পর্কে একটি কাহিনী জেনে নেওয়া দরকার, ফলে এই মন্ত্রটি সম্পর্কে বুঝতে অনেকটাই সুবিধা হবে আমাদের। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই গল্পটি। এক সময় এক গ্রামে এক গরিব বৃদ্ধ মহিলা বাস করতেন। সে ফুল দিয়ে মালা তৈরি করে বিক্রি করত, তবে তার রোজগার ছিল খুবই কম। তার দুবেলা খাবার ঠিকমতো জুটত না, মাঝে মধ্যেই তাকে খালি পেটে দিন কাটাতে হতো। এমনই একদিন সেই মহিলা সারাদিন মালা হাতে পথে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলেন। সবার বাড়ি বাড়ি গিয়ে বলল, কারো মালা লাগবে কিনা, আমার কাছে ভগবানের পুজো দেওয়ার ভালো মালা আছে, সুন্দর সতেজ মালা। কিন্তু কেউ তার ডাকে সাড়া দিল না। আজ তার একটিও মালা বিক্রি হলো না। অবশেষে খালি পেটে খিদের জ্বালায় সেই মহিলা একটি গাছের নিচে বসে পড়েছিলেন। এরপর সেই বৃদ্ধ মহিলা ভগবানেরকে উদ্দেশ্য করে বলছিলেন, ঠাকুর, আমার কি দুর্দশা দেখো, আমার দুর্দশা কি কখনোই ঘুচবে না? আমাকে কি সারা জীবন এভাবেই কষ্ট করে যেতে হবে? বলতে বলতে সেই মহিলা চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। ঠিক তখনই একজন সাধু ওই গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন। সেই সাধু ওই মহিলাকে দেখে তার কাছে এগিয়ে এলো এবং তাকে জিজ্ঞাসা করলো, মা, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? এরপর সেই বৃদ্ধ মহিলা নিচু গলায় বললেন, আমি অনেক বছর ধরে ভগবানের পুজোর মালা বিক্রি করছি, তবুও আজ পর্যন্ত ভগবান আমার দুঃখ দুর্দশা দূর করছেন না। সারাটা দিন মালা হাতে করে রোদে রোদে ঘুরছি, কিন্তু তাও একটি মালাও আজ বিক্রি হলো না, খাবারের টাকাটুকুও জোগাড় করতে পারলাম না। সাধু তখন সেই মহিলার করুণ অবস্থা দেখে সে তার নিজের ঝুড়ি থেকে কিছু খাবার বের করে সেই বৃদ্ধ মহিলার হাতে দিয়ে বলল, মা, পরম করুণাময় কখনো তার সন্তানকে দুঃখে রাখতে চায় না। আমরা দুঃখ পাই আমাদের কর্মের জন্য। তাই আমরা সবাই জীবনে দারিদ্রতা, অভাব, মানসিক যন্ত্রণা ও হতাশা ভোগ করি। তবে এর থেকে মুক্তি পাওয়ার পথও কিন্তু পরম করুণাময় আমাদের বলেছেন, যেটা আমরা জানি না বলে জীবনে এত কষ্ট পাই, এত দুঃখ পাই। শাস্ত্রে পরমেশ্বর শ্রীকৃষ্ণের এমন একটি মন্ত্র উল্লেখ আছে যা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে অতীতের সমস্ত পাপ নষ্ট হয়।
সকল বাধা দূর হয় এবং সৌভাগ্য অর্জন করা যায়। আমি সেই মন্ত্র তোমায় বলবো। তুমি রোজ সকালে উঠে চোখ খোলা মাত্রই এই মন্ত্র জপ করবে, তাহলেই তুমি তোমার সকল খারাপ কর্মফল থেকে মুক্তি পাবে আর তোমার অর্থ কষ্ট দূর হবে। এই কথা বলে সেই সাধু বাবা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ মন্ত্রটি সেই মহিলাটিকে শিখিয়ে দিলেন। এরপর প্রতিদিন সকালে উঠে চোখ খুলেই সেই বৃদ্ধ মহিলা সেই মন্ত্রটি জপ করতে লাগলো আর ধীরে ধীরে সেই মহিলার জীবনে শুভ পরিবর্তন হতে লাগলো। তার মালা বিক্রি হতে লাগলো। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। কিছুদিন পর ভ্রমণ করতে করতে সেই গ্রামে এক রাজা এলো। সেই রাজা মহিলার বানানো মালা দেখে খুবই মুগ্ধ হলেন। এরপর সেই রাজা সেই মহিলাকে তার রাজ্যে নিয়ে গেল এবং তাকে থাকার জন্য কিছুটা জমি এবং দুটি গরু দান করল এবং তাকে রাজদরবারে ফুলের মালা গাঁথার কাজ দিল। আর এরপর সেই মহিলার জীবনে আর কোনো দুঃখ কষ্ট রইল না, সে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। আমরা পূর্বজন্মের পাপের কারণে জীবনে অনেক দুঃখ দুর্দশা, মানসিক কষ্ট এবং আর্থিক অনটন ভোগ করে থাকি। যন্ত্রণা থেকে মুক্ত হওয়ার পথ খুঁজে পাই না। আবার অনেক সময় আমাদের শুভ কাজে বাধা আসে। তাই শাস্ত্রে এই বিশেষ মন্ত্রটির কথা উল্লেখ রয়েছে, যা আমাদের সকল সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এবার চলুন আমরা জেনে নিই সেই বিশেষ শক্তিশালী মন্ত্রটি কি, যা সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে দূর হয়ে যাবে আমাদের সকল দুঃখ কষ্ট। ভগবান শ্রীকৃষ্ণের সেই মন্ত্রটি হল ওং দেবকী নন্দনায় বিদ্মাহে বাসুদেবায় ধীমাহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। চলুন এর অর্থ এবং ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক। ওম পরম ব্রহ্ম, সর্বশক্তিমান ঈশ্বরের প্রতীক। দেবকী নন্দনায় বিদ্মহে, অর্থাৎ আমরা সেই দেবকী নন্দনকে দেবকীর পুত্র শ্রীকৃষ্ণ জানি বা চিন্তা করি। বাসুদেবায় ধীমাহি, অর্থাৎ বাসুদেবের পুত্ররূপে আমরা তাকে ধ্যান করি। তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ, সেই কৃষ্ণ আমাদের বুদ্ধিকে উদ্দীপ্ত করুন, আমাদের সৎপথে চালিত করুন। চলুন এই মন্ত্রের উপকারিতা সম্পর্কে এবার জেনে নেওয়া যাক। এই মন্ত্র জপ করলে মনসংযোগ ও ধ্যান শক্তি বৃদ্ধি পায়, আধ্যাত্মিক শান্তি অনুভব হয়, কৃষ্ণ ভাবনায় মন স্থির হয়। এটি মূলত একটি ধ্যানমূলক মন্ত্র, যা শ্রীকৃষ্ণকে স্মরণ করে তার কৃপালাভের জন্য প্রার্থনা করা হয়। এই মন্ত্রটি জপ করলে কোটি কোটি জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায় আর জীবনে সকল বাধা দূর হয়, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ হয়।
বৈদিক শাস্ত্র অনুসারে যে সমস্ত মহিলারা সন্তান ধারণে বাধার সম্মুখীন হচ্ছেন, তারা ঘুম থেকে উঠে এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, তাহলে সন্তানের সৌভাগ্য লাভ হবে। যারা শনির প্রকটে অনেক দিন ধরে ভুগছেন, তারা অবশ্যই সকালবেলা উঠে এই মন্ত্রটি জপ করলে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে এই বিশেষ মন্ত্রটি জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ শনির অশুভ দৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়া যায়। তাই যারা গ্রহদোষে ভুগছেন তারা অবশ্যই সকালবেলা এই মন্ত্রটি একবার হলেও জপ করুন আর ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। তবে আরও একটি বিশেষ বিষয়ে খেয়াল রাখবেন, আমাদের প্রত্যেকেই যেমন সকালবেলা ঘুম থেকে উঠে মন্ত্রটি জপ করা প্রয়োজন, তেমনি আরও একটি কাজ অবশ্যই করা উচিত। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভালো কিছু দর্শন করা উচিত। শাস্ত্রমতে আমরা ঘুম থেকে উঠে যদি শুভ কিছু দেখি তখন আমাদের দিন শুভ যায়। তাই শয়নকক্ষে ভগবান শ্রীকৃষ্ণের রূপের একটি ছবি লাগাবেন, যাতে ঘুম ভাঙলে আপনার দৃষ্টি প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের উপরে গিয়ে পড়ে। আরেকটি বিশেষ জিনিস মাথায় রাখবেন, সবসময় ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এর ফলে আপনার মন এবং মেজাজ দুটোই ভালো থাকবে, কারণ এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। এই সময় আমাদের পৃথিবীতে দৈবিক শক্তির আগমন ঘটে। তাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই বিশেষ মন্ত্রটি জপ করবেন এবং ঈশ্বরের নাম স্মরণ করবেন, কারণ যেদিন ঈশ্বরের নাম দিয়ে আপনার দিন শুরু হবে সেই দিনটি কিন্তু সত্যি অন্যরকম হয়। হরে কৃষ্ণ।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।